আমার আল্লাহ নবীর নাম
Oh my
দিয়া যান, আল্লাহ আল্লাহ নবীর নাম,
ভাই, আমরা দুটা ভিক্ষা দেন, আমরা দুই দিন হয়েছে কিছু খাই না। আমার হাত নাই বলে কেউ আমাকে টাকা দেয় না।
দুইটা টাকা ভিক্ষা। আমার আল্লাহ নবীর নাম,
ভাই, কিছু দিয়া যান, তারা গরিব মানুষ, দিলে আখেরাতে ভাই।
গরিবের দুঃখ বুঝার কেহ না।
আমার আল্লাহ নবীদের নাম। ও ভাই খালু কারায় আছেন, দুইটা টাকা দিয়া যান। আরে আজকে তো কোনো টাকা পয়সাই পাইলাম না, কে দুইটা টাকা পয়সা দিল না। না, মানুষের কাছে না চাই, আল্লাহর কাছে চাই। হে আল্লাহ, আজকে দুই দিন ধরে কিছু খাই না গো মাবুদ, খুব কষ্টে আছি আমি গো। আমি কারো কাছে হাত পাততে চাই না গো মাবুদ, আমি তোমার কাছে হাত পাতছি আল্লাহ। তুমি আমাকে দুইটা খাবার দুইটা টাকার রোজগার করা তৌফিক দিয়া দাও গো মাবুদ। আমি অন্ধ বলে কেউ আমাকে চাকরি দেয় না, কাজে নেয় না গো মাবুদ। আমি এখন কি করব, রাস্তায় রাস্তায় হাঁটি আর সারাদিন বৈশা থাকি শুধু এই মাটি। আল্লাহ তুমি আমাকে একটু সহযোগিতা করো গো মাবুদ। আল্লাহুম্মা আমিন।